আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো আমি এখন আছি কাবা ঘরের সামনে। তো এই বছরটা খুবই সুন্দরভাবে শুরু করতে পারছি। সৌদি আরবে যখন 12টা বাজে তখন আমি তাওয়াফ করতেছিলাম। তো তাওয়াফে থাকা অবস্থায় পুরাতন বছর থেকে নতুন বছরে ঢুকেছি। তো এইটা আমার জন্য খুবই আনন্দদায়ক এবং খুবই ভালো লাগার বিষয়। আমার আগে থেকে ইচ্ছা ছিল যদি সৌদি আরবে আসতে পারি তাহলে নতুন বছরটা এইভাবেই শুরু করব। তো আল্লাহ আমার এই ইচ্ছাটা পূরণ করছে। আর অনেক অল্প বয়সে আমি সৌদি আরবে আসছি Umrah করার জন্য, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। এবং আমার ফ্যামিলি এবং যারা আমার আত্মীয় স্বজন সবার কাছেই শুকরিয়া। এখানে তাওয়াফ শেষে, Umrah শেষে সবার জন্য দোয়া করেছি, দেশের জন্য দোয়া করেছি। আবার অনেকে দোয়া চেয়েছেন, সবার জন্যই দোয়া করেছি, নিজের জন্য দোয়া করেছি। তো আশা করি নতুন বছর সবার ভালো যাবে, আমাদের দেশটাও ভালোভাবে যাবে এই বছরটা, এই আশাই করছি। এখন আমি ক্লক টাওয়ারের ঠিক সামনেই বসে আছি। তো এখানে তাওয়াফ শেষে একটু রেস্ট করতেছি। তো ভাবলাম রেস্টে থাকা অবস্থায় আপনাদের সাথে একটু নিজের এক্সপিরিয়েন্স এবং নিজের ভালো লাগার বিষয়গুলো শেয়ার করি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার উমরাগুলা কবুল করে নেয়। আল্লাহ হাফেজ। Happy new year.